ধনী হওয়ার আগে আপনার সাথে এই ঘটনাগুলো ঘটে থাকে। যদি এই ঘটনাগুলোর মধ্যে কোনো একটি ঘটনা আপনার সাথে কখনো ঘটে, তাহলে আপনি 100-এ 100% শিওর হয়ে যান যে আপনি খুব তাড়াতাড়ি ধনী হতে চলেছেন, আপনার আর্থিক অবস্থা বদলাতে চলেছে, ঈশ্বর আপনার উপরে সন্তুষ্ট হয়েছেন, আপনার জীবনে খুব তাড়াতাড়ি সুখ, সমৃদ্ধি, অর্থ, মান, সম্মান সমস্ত কিছু আকর্ষিত হবে। বন্ধুরা, কথায় বলে দিয়ে ধন ঈশ্বর দেখে মন, অর্থাৎ ঈশ্বর আপনাকে ধন সম্পত্তি দেন কখনো না কখনো আপনাকে চেঞ্জ করার জন্য, আপনাকে চেক করার জন্য। আপনি যদি ঈশ্বরের সেই ধন পেয়ে আপনি সেটিকে যদি সঠিকভাবে ব্যবহার করতে না পারেন, আবার অনেক সময় দেখবেন আপনার সেই ধন কিন্তু চলেও যায়। আপনারা দেখেছেন যে রাতারাতি অনেক মানুষ ধনী হয়ে যায়, আবার রাতারাতি আবার তারা কিন্তু রাস্তার ভিখারি হয়ে যায়। এগুলো সমস্ত কিছু কিন্তু ঈশ্বরের খেলা। ঈশ্বরের ইচ্ছা না থাকলে আপনি হাজার চেষ্টা করলেও জীবনে কোনোদিন ধনী হতে পারবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বেশ কিছু লক্ষণের কথা বলবো। এই লক্ষণগুলো ঈশ্বর দ্বারা আপনার কাছে দেওয়া হয়ে থাকে, অর্থাৎ ঈশ্বর আপনাকে বেশ কিছু সংকেত দিয়ে বুঝিয়ে দেন যে আপনার আর্থিক অবস্থা পরিবর্তন হতে চলেছে। তো যারা এই লক্ষণগুলো জানতে চাইছেন তারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, এবং যারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, বাড়িতে পেঁচা এসে বাসা বাঁধা, বাড়িতে চড়ুই পাখি এসে বাসা বাঁধা, পায়রা এসে বাসা বাঁধা, এগুলোকে অনেকে শুভ লক্ষণ মনে করে, অনেকে অশুভ লক্ষণ বলে মনে করে। তো বন্ধুরা, একটা কথা আমি আপনাদের বলে রাখি যে যে কোনো পাখি, যে কোনো আপনার কি বলবো, লক্ষ্মী পেঁচা বলুন, চড়ুই পাখি বলুন, পায়রা, এরা যদি আপনার বাড়িতে বাসা বাঁধে তো আপনি জানবেন এরা কিন্তু দেবতারই দূত, এরা কিন্তু ভগবানের দূত, এরা কিন্তু আপনার বাড়িতে এসেছে মানে আপনার কিন্তু সুখের দিন আসছে। তো বন্ধুরা, প্রাচীন শাস্ত্র মতে, বিশেষ করে গরুড় পুরাণ মতে, প্রাচীন আপনার তন্ত্রশাস্ত্র মতে, বাস্তুশাস্ত্র মতে বেশ কিছু লক্ষণের কথা বলা হয়েছে, যেই লক্ষণগুলো যদি আপনার জীবনে আসে আপনি জানবেন যে আপনার কিন্তু সুখের দিন আসছে। কারণ বন্ধুরা, ভগবান এসে বা ঈশ্বর এসে আপনাকে সরাসরি তথাস্তু বলে আশীর্বাদ করে না, তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে, বিভিন্ন ধরনের লক্ষণের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে যে আপনার জীবনে সুখের দিন আসছে। তো আমাদের জীবনে বিভিন্ন ধরনের লক্ষণ আমরা পাই, তো সেগুলো বুঝতে পারি না বলে আমরা কিন্তু তার সঠিক ব্যবহার করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে লক্ষণগুলোর কথা বলবো, এই লক্ষণগুলো যদি আপনার সাথে ঘটে, বিশেষ করে বারবার ঘটে, তাহলে বুঝবেন খুব তাড়াতাড়ি আপনার কিন্তু ভাগ্য বদলাতে শুরু করেছে। ইয়েস বন্ধুরা, তো প্রথম যে লক্ষণ সেটা হচ্ছে আপনি যদি প্রায় উল্টো জামা পরে আপনি বাড়ি থেকে বেরোবার চেষ্টা করেন, সকাল হলো আপনি অখেয়ালে উল্টো জামা পরে বাড়ি থেকে বেরোচ্ছেন, তো এটাকেও প্রাচীন কিন্তু তন্ত্রশাস্ত্র বিভিন্ন শাস্ত্রমতে মনে করা হয় শুভ লক্ষণ।
এর মানে আপনার কিন্তু সুখের দিন আসতে চলেছে। অনেকেই উল্টো জামা পরা দেখে অনেকে টিক্স কাটে, টোনা টোটকেরি করে, কিন্তু এমন কোনো ব্যাপার নয় বন্ধুরা। প্রাচীন বেশ কিছু শাস্ত্রতে মনে করা হয় যে আপনি যদি প্রায়শই উল্টো জামা পরে, মানে আপনার অজ্ঞানতবশত উল্টো জামা পরে বেরোন, তাহলেও এটা একটা শুভ লক্ষণ, আপনার সুখের দিন আসছে বা আপনার ভাগ্য চেঞ্জ হতে শুরু করেছে। দ্বিতীয়ত হচ্ছে যে লক্ষণের কথা বলবো, এটা হচ্ছে আপনি যদি প্রায়শই দেখেন যে আপনার পকেট থেকে, মানে আপনি কিছু বার করতে যাচ্ছেন, পয়সা পড়ে গেল গিয়ে, পয়সা পড়ে গিয়ে ঠন ঠন করে আওয়াজ হচ্ছে বা ঘুরছে। ইয়েস বন্ধুরা, শুধু পড়ে গেলেই হবে না, সেটা পড়ে গিয়ে ঠন ঠন করে আওয়াজ করবে এবং ঘুরবে। এটা যদি আপনার একবার হয় ঠিক আছে, কিন্তু বারবার, মাসে দেখা গেল দুবার হলো, বছরে দেখা গেল 6 বা 7 বার হলো, তো এই রকম যদি ঘটনা প্রায়শই আসতে থাকে তাহলে আপনি বুঝবেন এটা ঈশ্বরীয় একটা সংকেত, আপনার সুখের দিন আসতে চলেছে, ভগবান আপনার প্রতি প্রসন্ন, খুব তাড়াতাড়ি আপনার আর্থিক ইমপ্রুভমেন্ট হতে চলেছে। যে কোনো না যে কোনো উপায়ে, যে কোনো না যে কোনোভাবে কিন্তু আপনি বিভিন্ন সুখের সংবাদ পাবেন আর বিভিন্ন অপরচুনিটি পাবেন, যার দ্বারা কিন্তু আপনার জীবনে কিন্তু ইমপ্রুভমেন্ট হবেই হবে। তো এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য করবেন। আপনারা যদি কখনও এই পয়সা পড়ে যায় বা এই টাইপের উল্টো জামা পরে থাকেন, তো আপনি অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। পরের যে লক্ষণ সেটা হলো বাড়িতে পূজার সময় যদি আপনার প্রদীপের শিখা দেখেন যে স্থির হয়ে জ্বলছে, ইয়েস বন্ধুরা, স্থির হয়ে জ্বলছে, এটাও কিন্তু একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। মনে করা হয় যে যে বাড়িতে পূজার সময় প্রদীপের শিখা স্থির হয়ে জ্বলে, কোনো দিকে নড়াচড়া করে না, তো ভগবান সেখানে স্বয়ং উপস্থিত থাকেন এবং ভগবান সেই বাড়ির যে কর্ত্রী বা যিনি পূজা করেন তার প্রতি প্রসন্ন হয়েছে। তো আপনিও যদি দেখে থাকেন আপনার বাড়িতে প্রদীপের শিখা স্থির হয়ে জ্বলছে, তাহলে আপনি শিওর হয়ে যান খুব তাড়াতাড়ি কিন্তু আপনার ভাগ্য বদলাতে শুরু করবে। এছাড়াও পরের যে লক্ষণটি সেটাতে বলা হচ্ছে যে আপনি কোনো ধূপ দ্বীপ কিছু জ্বাললেন না, কিচ্ছু করলেন না, হঠাৎ হঠাৎ করে যদি আপনি সুগন্ধ পান, কোথাও কোনো কিচ্ছু নেই, হঠাৎ করে আপনি দেখলেন একটা মিষ্টি সুগন্ধ যেন আপনাকে ছুঁয়ে চলে গেল। ইয়েস, ফিল করবেন। এটা কিন্তু সবাই ফিল করতে পারে না, কেবলমাত্র যারা প্রচণ্ড ভাগ্যবান বা ভাগ্যবতী তাদেরই হয় বন্ধুরা। তো হঠাৎ করে কোথাও কিচ্ছু নেই, ধূপ জ্বালা নেই, কোনো সুগন্ধি দ্রব্য জ্বালা নেই, কিচ্ছু নেই, হঠাৎ করে মিষ্টি একটা সুগন্ধ আপনি পেলেন, তো তাহলে জানবেন যে ভগবান আপনার পাশেই আছেন, ভগবানের আশীর্বাদ আপনি প্রাপ্ত হয়েছেন এবং খুব তাড়াতাড়ি আপনার কিন্তু ভাগ্য বদলাবে, খুব তাড়াতাড়ি আপনার সুখের দিন আসতে চলেছে। তো এই লক্ষণ যদি পেয়ে থাকেন তো আপনি নিশ্চিন্ত হয়ে যান, আপনি যে কাজটি করছেন বা যে কাজে এগিয়ে যাচ্ছেন সেই কাজের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে আপনার জীবনে কিন্তু সফলতা আসবেই আসবে। লক্ষণ হচ্ছে যদি আপনার ব্রহ্ম মুহূর্তে প্রায়শই ঘুম ভেঙে যায়। ব্রহ্ম মুহূর্ত কোন সময়টাকে বলা হয়? ব্রহ্ম মুহূর্ত আপনার ভোর 3টে থেকে 5টা, এটাকে আমরা ন্যাচারালভাবে ধরে থাকি। তো ঘড়িতে অ্যালার্ম না দিয়ে, কেউ ডেকে না দিয়ে অটোমেটিক্যালি যদি আপনার ঘুম ভেঙে যায়, অর্থাৎ আমাদের ভেতরে একটা বায়োলজিক্যাল ক্লক আছে যেটা অটোমেটিক্যালি আমাদের বলে দেয় কখন খেতে হবে, কখন আমাদের ঘুমোতে হবে, কখন আমাদের কাজে বেরোতে হবে, অর্থাৎ ভেতর থেকে আমরা অটোমেটিক্যালি কিন্তু তৈরি হয়ে যাই। তো আপনি যদি হঠাৎ হঠাৎ করে ভোর 3টের পরেই আপনার যদি প্রায়শই ঘুম ভেঙে থাকে, তাহলে জানবেন যে এটা কিন্তু কোনো সাধারণ ব্যাপার নয়, এটা হচ্ছে স্বয়ং ঈশ্বরীয় সংকেত। কারণ ব্রহ্ম মুহূর্ত হচ্ছে এমন একটা শুভ মুহূর্ত, যতগুলো মুহূর্ত আছে সবার থেকে পবিত্র মুহূর্ত, এবং এই মুহূর্তের সময় ঈশ্বরের সমস্ত পবিত্র দরজা খুলে যায়। আর প্রতিনিয়ত আপনার যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায়, আপনার তাহলে করতে হবে কি, এই সময় উঠে পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসে আপনাকে কিন্তু আপনার ভগবানের নাম স্মরণ করতে হবে, ভগবানের মন্ত্র জপ করতে হবে, এবং আপনি প্রতিদিন যে কার্য করবেন সেই কার্যকে আরও কত ভালোভাবে করবেন সেই বিষয়ে পরিকল্পনা করতে হবে। দেখবেন আপনার সুখের দিন খুব তাড়াতাড়ি আসবে এবং ভাগ্য অবশ্যই বদলাবে। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তকে হালকাভাবে নেবেন না, ব্রহ্ম মুহূর্ত প্রচণ্ড শক্তিশালী মুহূর্ত, আপনার ভাগ্য বদলানোর জন্য এই একটা মুহূর্তই কিন্তু যথেষ্ট। যদি আপনি কোথাও থেকে টাকা কুড়িয়ে পান, অনেক পরিমাণ টাকা কুড়িয়ে পান, তাহলেও এটাও কিন্তু মাতা লক্ষ্মী আপনার বাড়িতে আসছে তার সংকেত। যদি প্রচুর পরিমাণ টাকা কুড়িয়ে পান তাহলে কি করবেন? তো ঈশ্বর আপনাকে যদি টাকা দেন আর কি, আপনি যদি কুড়িয়ে পান, তো প্রথম আপনার যেটা কাজ হবে সেটা হচ্ছে কার টাকা সেটি খোঁজ খবর পেয়ে করা, এবং যদি আপনি সঠিক ব্যক্তির সন্ধান পান তাকে টাকা ফিরিয়ে দেয়া। তো এটা যদি করতে পারেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে যে কোনো না যে কোনো উপায়ে আপনার জীবনে ধন সম্পত্তি আসবে। আর যদি আপনি সেই আসল অনারকে খুঁজে না পান তাহলে আপনি একটা অংশ করবেন কি, যদি অনেক পরিমাণ টাকা হয় আপনার নিজের উন্নতির জন্য কাজে লাগাবেন। একটা অংশ করবেন কি, আপনি যেটা গরিব আছে, যেটা দরিদ্র আছে, যারা দুঃখী আছে তাদের আপনি দান করবেন। আর একটা অংশ করবেন কি, ঈশ্বরের সেবায় কাজে লাগাবেন। তিনটে ভাগ করবেন, যে কুড়িয়ে পাওয়া টাকাটা একটা অংশ গরিবদের দান করবেন, একটা অংশ ঈশ্বরের পূজায় লাগাবেন, আর একটা অংশ আপনার নিজের যে প্রয়োজন সেটা মেটাবার জন্য কাজে লাগাবেন। যদি 1 টাকা 2 টাকার কয়েন কুড়িয়ে পান তো সেটাকে আপনি গঙ্গা জলে ধুয়ে আপনি মা লক্ষ্মীর আসনের তলায় রাখুন এবং প্রতিদিন পূজা করুন মাতা লক্ষ্মীর। দেখবেন ওই টাকার আশীর্বাদে আপনার জীবনে সুখ সমৃদ্ধি অর্থ সমস্ত কিছু আকর্ষিত হবে। এছাড়াও হঠাৎ হঠাৎ করে আপনি যদি দেখেন যে আত্মীয় পরিজনের সাথে আপনার মধুরতা বাড়তে শুরু করেছে, আপনার বাড়িতে আত্মীয় পরিজন আসতে শুরু করেছে, তাহলেও আপনি জানবেন যে আপনার বাড়িতে কিন্তু সুখ সমৃদ্ধি আস্তে আস্তে আকর্ষিত হবে এবং মাতা লক্ষ্মী প্রসন্ন, খুব তাড়াতাড়ি আপনার সুখের দিন আসতে চলেছে। এছাড়াও আপনি যদি দেখেন যে আপনার বাড়িতে হঠাৎ করে তুলসী গাছ প্রচণ্ড ফুলে ফেঁপে সবুজ হয়ে বেড়ে উঠছে, ইয়েস, তো আপনার বাড়িতে তুলসী গাছ যদি ফুলে ফেঁপে সবুজ হয়ে বেড়ে ওঠে, এটা প্রচণ্ড শুভ লক্ষণ বন্ধুরা। তুলসী গাছ নেগেটিভ এনার্জি বুঝতে পারে, সেন্স করতে পারে। দেখবেন আপনার বাড়িতে যদি কোনো বিপদ আপদ ঘটে তার আগে তুলসী গাছ কিন্তু শুকিয়ে যায়। তো তুলসী গাছ যদি আপনার বাড়িতে ফুলে ফেঁপে ওঠে তাহলে জানবেন যে আপনার বাড়িতে পজিটিভ এনার্জি ভরে গিয়েছে এবং খুব তাড়াতাড়ি আপনার জীবনে সুখের দিন আসবে। আপনি পূজা পাঠ করছেন, পূজা করতে করতে হঠাৎ করে মন প্রচণ্ড প্রসন্ন হয়ে গেল, মনের ভেতর থেকে একটা হাসি বেরিয়ে এলো, মন একদম খুশিতে আর আনমনা হয়ে গেল বা চঞ্চল হয়ে গেল, খুশিতে পরিপূর্ণ হয়ে গেল, এরকম ঘটনা যদি কখনো বসে থাকে, এক আলাদা আলাদা আনন্দের শিহরণ পূজা করতে করতে যদি আপনি পান, তাহলেও জানবেন যে ভগবানের সাক্ষাৎ আপনি পেয়ে গিয়েছেন। খুব তাড়াতাড়ি আপনার সুখের দিন আসতে চলেছে। তো বন্ধুরা, এই যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলোর মধ্যে কোনো লক্ষণ যদি আপনার সাথে ঘটে তাহলে জানবেন সুখের দিন আসতে চলেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হবো। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, eco শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার।